নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সোমবার নিরামিষ, ওর জন্য বানাইতেছি পনিরের তরকারি, বাঁধাকপির তরকারি, লাউ তরকারি আর মুগের ডাল।
তেলে পাঁচফোড়ন আর হলো তেজপাতা, তারপরে গ্রাইন্ড করে রাখা মশলাগুলো।
জিরা, আদা,
জিরা, আদা আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
এখানে দেওয়া হলো আলু, সয়াবিন, এটাকে ফ্রাই করা হবে।
ঝোল ফুটতেছে, এখন আমি পনিরগুলা দিয়ে দেবো।
এখন একটু হইলে তো নামাই দিবা, তাই না?
একটু হইলে নামাই দেবো।
এই যে হর্তুকি গাছটা দেখেন কিরকম। আর কালকে গেছিল, কালকে ভাই আসছে, সাউথ আফ্রিকা গেছিল, সাউথ আফ্রিকাতে আসছে, একটা গাছ নিয়ে আসছে। গাছটা আমাদের এদিকে হবে, আসামে হবে কি না জানি না, কিন্তু হইতে লাগে। গাছটার নাম হলো অ্যাভোকাডো, অ্যাভোকাডো গাছ। ওই গাছটা আনছে, আজকে লাগাবো, কোথায় লাগাই দেখি। গাছটা কিন্তু দেখতে ভালোই লাগছে, ফলটা আমি কিন্তু দেখি নাই কোনোদিন। এই যে এটা হলো অ্যাভোকাডো গাছ, নিয়ে আসে, দুইটা চারা নিয়ে আসে, দেখা যাক কিরকম হয়, পরে জানা যাবে। এই যে এদিকে আমাদের কলা গাছ, এই যে কলা ধরে আছে, এই কলা বাগান অনেক অনেক আছে, কলা, কলা আছে, কলা হয়ে আছে অনেক। সেদিনকে পারলাম, ওটাও পাকছে। আজকে এই যেখানে আছে আরো পাড়ার মতন অনেক হয়ে আছে, অনেক হয়ে আছে পাড়ার মতন। এদিকে এই যে এদিকে একটা লাগে আছে, এখানে লাগে আছে, ভালো কটা পারছি। ওই যে উপরে, উপরে দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, এখানে লাগে আছে, এই এখানে একটা লাগে আছে, এখানে লাগে আছে, আর এদিকে আছে ফলমূল গাছ তো অন্য অন্য আছে, তার মধ্যে আছে আমাদের এখানে আমলকি গাছ। এই যেটা হলো আমলকি গাছ, ওই যে আমলকি লাগে আছে, এই যে আমলকি গাছ, এটা আমলকি গাছ, এই যে আমলকি ছোট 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 আমলকি লাগেছে। এই যে আমলকির একটা জিনিস আমি দেখলাম, আমলকি কি হয়, শিপার থেকে যদি কোনো শিপা যদি হয় যায়, আগে যায়, যদি মাটি দিয়ে বাড়ায়, ওখান থেকে কি হয়ে যায়, আবার নতুন করে গাছ আসে। এই যে আমাদের আমলকি, এটা হলো, এটা লাগাইছিল, এটা লাগাইছিল, আর এইটা কিন্তু শিপার থেকে হওয়া গাছ। শিপা একটু আগে গেছে, এই যে ডিস্টেন্স কিন্তু বেশি নাই, খুব হলে 1.5 হাত।
3 ফুট, 3 ফুটও হবে না, 2.5 ফুট হবে এরকম ডিস্টেন্সে। আর এই যে এটা হলো হাইব্রিড বড়ই গাছ। এই যে বড়ই ফুল এসে গেছে, এটা হাইব্রিড। এটা সাইজটা বড় বড় হয়, একটা মোটামুটি 100 গ্রামের উপরে হয়ে যায়, এরকম বড় হয়। এই ধরছে ফুল মাত্র। এই গাছটা ভালো মতন উঠাইতে পারি নাই, কারণ কি এই গাছটা কি হয়, এই বছর কাটে দিয়েছিলাম, আবার গোড়ার থেকে উঠছে ডাল, গোড়ার থেকে ডাল উঠছে। এই যে সব কিন্তু গোড়ার থেকে ডাল উঠছে, কাটে দিয়েছিলাম, মেইন গাছটা কাটে দিয়েছিলাম, এই যে মেইন গাছ কাটে দিয়েছি, কাটে যাওয়াতে সব গোড়ার থেকে ডাল উঠছে। দেখা যাক এটা কীরকম হয়। আরও আছে এদিকে, এই যে লাগাইছি, এই যে লেবু গাছ, লেবু গাছ লাগানো আছে। তারপরে এই যে গোলাপ জাম বলে, গোলাপ জামের এই যে চারা লাগাইছি, এই যে এটা কীরকম হবে আমি জানি না, গোলাপ জামটা লাগাইছি। আর আমাদের এদিকে হইলেও মানে গাছ খুব হইতে চায় না, খুব কষ্ট করে হয়, ওরকম ধরনের হয়। তো দেখা যাক। আর এই যে এটা হইলো কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা কিন্তু ধরে নাই, এটাও হাইব্রিড। এইটা কামরাঙ্গাটা। আর এই যে আমলকি গাছ, আমার বাবা বেঁচে থাকতে এনে লাগাইছিল। এই যে সাথে আমাদের আছে হইলো, এটা হলো লিচু গাছ, লিচু গাছ আছে। আম গাছ তো অনেক আছে, এই যে আম গাছ, এই যে আম গাছ, অনেক আম গাছ আছে। তার মধ্যে এই যে নারিকেল গাছ, নারকেল গাছটা তো ওরকমই, ফল আসে না, কয়েক বছর ধরেই হয় কিন্তু ফল আসে না। আমাদের জাম গাছ, জাম, এখানে জাম আছে। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ আছে দুই একটা। এইবার এই গাছে কাঁঠাল খাইছি, ভালো লাগছে। অল্প আগে যে দেখাইলাম আমি এবাকাডো গাছ, এই যে এবাকাডো ফলের থেকে এই গাছটা উঠছে। এই যে এটা হলো ফল, এবাকাডো ফল, এই যে ফলের থেকে গাছটা উঠছে, এটা লাগাই দিব। আমাদের ইন্ডিয়া আসামের ওয়েদারে হয় কি না না হয় জানি না, কিন্তু এই ফলটা এখন লাগাই। এই যে ফল, এটা হলো অ্যাভোকাডো ফল, এই যে এই ফলের থেকে গাছ উঠছে।
কড়াই গরম হয়েছে, এখন তেল দিলাম। আমি আজকে দুয়োটা চুলাতে রান্না করব, কারণ লেট হয়ে গেছে অনেক। দিক দিয়ে বাঁধাকপি বানাবো, এদিক দিয়ে লাউ বানাবো। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম।
তেল তো গরম এখানে।
পাঁচফোড়ন দিলাম। তেজপাতা দিলাম।
এখানেও একই পাঁচফোড়ন দিব। লাউতে আমি কাঁচা লঙ্কা পরে দিব। লবণ, হলুদ, জিরা গুঁড়ো।
অল্প অল্প, হালকা হালকা, তাই তো?
হ্যাঁ, নিরামিষ সবজিতে মানে মশলা বেশি না দিলেও হয়। ঢেকে দিলাম।
লাউটা তো জল ছাড়বে, জল ছাড়তে টাইম লাগবে।
দুটা সবজি হয়ে গেছে। এখন আমি থালা সাজাবো।
তাহলে আপনারা দেখলেন কীরকম করে বানাইলো। আপনারা ঘরে এরকম করে বানায় খাবেন। আর নিরামিষ খাওয়া দেখলেনই তো কীরকম হয়, তো এরকম করে খাইলে ভালো লাগবে। তো যদি ভালো লাগে থাকে ভিডিওটা, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।